বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করব উচ্ছে ভাজা। যেন আমি নিয়েছি তিনটে উচ্ছে, তিনটে কাঁচা লঙ্কা, একটা আলু আর অল্প কটা শস্য।
উচ্ছে ভাজা খেতে তেতো লাগে বলে অনেকেই খেতে পছন্দ করে না। উস্তের সাথে যদি আলু দিয়ে উস্তেটা ভাজা যায় তাহলে উস্তেটা কম তেতো লাগে। তার জন্য এখানে একটা আমি আলুও নিয়ে নিয়েছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এবার আমি এক এক করে উস্তেগুলো কেটে নেব। উস্তেগুলো কিন্তু আমাদের গাছের, আমি বেছে বেছে ছোটো ছোটো উস্তেগুলো নিয়ে এসেছি। এর ভেতরে এখন দানাও হয়ে পারেনি ঠিকঠাকভাবে। বাড়িতে লাগানো সবজি খাওয়ার কিন্তু মজাই আলাদা। জানো তো, আমার উস্তে ভাজা খেতে খুব ভালো লাগে। কে কে উস্তে ভাজা খেতে পছন্দ করো আমাকে জানিও কমেন্ট করে। এখন কিন্তু আমার উস্তে কেটে নেওয়া হয়ে গেছে। উস্তেগুলো সব বাটিতে তুলে নিলাম। আমি আলুটা কেটে নেবো পিস পিস করে। এখানে আমি একটা ছোট্ট আলু নিয়েছি, আলুটা পুরোই উস্তে ভাজাতে ব্যবহার করব। উস্তেটা ঠিক যেভাবে কেটে নিয়েছি আলুটাও ঠিক সেইভাবেই কেটে নেব। দুটো একই রকমভাবে না কাটে তাহলে একটা সেদ্ধ হয়ে যাবে আগে আর একটা সেদ্ধ হতে দেরি হবে। কিন্তু আমার আলু কেটে নেওয়া হয়ে গেছে, আলুটা আমি বাটিতে তুলে নিলাম। এবার আমি যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেই তিনটে কাঁচা লঙ্কা আমি হালকা চিড়ে নিলাম। কাঁচা লঙ্কা তিনটে চিড়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি উস্তের ভেতরে দিয়ে দিলাম জল। উস্তেগুলো ভালো করে তিন চারবার ধুয়ে নেব। এখন কিন্তু আমার উস্তেটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুর ভিতরে দিয়ে দিলাম জল। আলুটাও দু তিনবার ভালো করে ধুয়ে নেব। আলুটা আমি কাটার আগেও একবার ধুয়ে নিয়েছি ভালো করে, আর কাটার পরেও ভালো করে ধুয়ে নিলাম। তার সঙ্গে কাঁচা লঙ্কাগুলো একবার ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি উনুনের জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। তারপর কড়াইটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। তারপর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা কিন্তু আমি উস্তে ভাজা যেটুকু লাগবে একেবারে আমি সেটুকুই তেলের পরে দিয়ে দিয়েছি। এবার তেলের পরে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে সোমবারের জন্য। আমি যদি তেলের পরে লবণ না দিতাম সর্ষেগুলো ভীষণ ছিটকাতো, এখন দেখো সর্ষেগুলো ছিটকাবে না। সর্ষে দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। সর্ষেগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়ে যাবার খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম তেলের পরে কেটে রাখা উস্তেগুলো। উস্তেগুলো দেওয়া হয়ে যাবার খুন্তিতে ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। ভাজাটা একটু সময় নিয়ে লাল লাল করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। উস্তের ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে যাবার খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমার আলু আর উস্তে যেহেতু একই সাইজের কাটা, তাই আলুটা দিতে বেশি দেরি করিনি, নয়তো আমার আলুটা ভালো করে সেদ্ধ হবে না। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবং উস্তে ভাজার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাবে খুন্তি দিয়ে আমি একটু উস্তে ভাজাটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর উস্তে ভাজার কোনো কাজ নেই, শুধু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে খুন্তি দিয়ে।
উস্তে আলুটাতে ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম উস্তে ভাজাটা। এভাবে যদি ঢেকে রাখা হয় তাহলে উস্তে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি উস্তে ভাজার থেকে সরাটা তুলে নিলাম। সরাটা তুলে নেওয়া হয়ে যায় উস্তে ভাজাটা খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। না উস্তে আলুটা ভালোভাবে গলেছে কিনা আমি সেটা দেখে নিচ্ছিলাম। এখন কিন্তু উস্তে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আগে দেখো উস্তে ভাজাটা কতটা ছিল, এখন দেখো কোনটুকু হয়ে গেছে উস্তে ভাজাটা। এখন কিন্তু আমার উস্তেটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে উস্তে ভাজাটা বাটিতে তুলে নিলাম। তোমাদের কাছে আজকে mini kitchen উস্তে ভাজাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। এই উচ্ছে ভাজাটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি।
তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।